তামিম ইকবাল দেশ সেরা ওপেনার হতে পারে, কিন্তু আজকে যে সাব্বির রহমানের সাথে কাজটা করলো এটা কিন্তু মোটেও যুক্তিগত কাজ নয়। কারণ আপনি বিষয়টা দেখুন, এটা কিন্তু একটা খেলারই অংশ। সাব্বির রহমানের বলটা পায়ে লেগে বা কোথাও লেগে বলটা একটু সামনে চলে গেছে, তিনি বলটা তাড়াতাড়ি কেন থ্রো করেননি? এর জবাবে যদি তামিম ইকবাল বলে যে আমার সাথে লাগতে আসিস না সাব্বির, এই ধরনের কথাটা আসলে কতটা যুক্তিগত একজন সিনিয়র ক্রিকেটারের মুখ থেকে। fortune barisal ম্যাচটা জিতে গেছে, ম্যাচের প্রসঙ্গ কাটিয়ে সাব্বির এবং তামিমের যে কর্মকাণ্ডটা এটা কিন্তু ফুটে উঠতেছে। বিশেষ করে আমরা সকালেই গতকালই একটা নিউজ পেলাম, রাজশাহীর ক্রিকেটাররা টাকা পাচ্ছে না, এই জন্য খেলায় নামতেছে না। আজকের ম্যাচটা দেখলাম একজন সিনিয়র প্লেয়ার একজন জুনিয়রকে কীভাবে ট্রিট করতেছে, সেটা তো একটা খেলার অংশ। সে বলটা ধরলো না, তুমি রান নাও, রান নিয়ে সেটার প্রতিবাদ করো, রান নেও, কিন্তু মানে সে বলটা কেন দেরিতে ফিকবে সেই জবাবদিহিটা তো তোমাকে দিবে না, সে তো একজন অপোজিট প্লেয়ার। আর এর জন্য যে এই ধরনের ভাষা ইউজ করতে হবে সেটা কিন্তু মোটেও গ্রহণযোগ্য না। কারণ ব্যাপারটা শুনুন, আপনি কথাটা শুনেছেন হয়তো যে আমার সাথে লাগতে আসিস না, হ্যাঁ, এটা কিন্তু ব্যক্তিগত একটা আক্রমণ, বুঝতে পারতেছেন? এটা ব্যক্তিগত কেন্দ্রিক একটা কথা। সেক্ষেত্রে মাঠের বাইরে তামিম এবং সাব্বিরের সম্পর্ক যায় এখন না কেন, কিন্তু মাঠের ভিতর এই ধরনের আচরণটা তামিমের ফুটিয়ে তোলা, এই ধরনের কথাটা বলা আমার কাছে মোটেও গ্রহণযোগ্য মনে হয়নি। বিশেষ করে উনি একজন সিনিয়র ক্রিকেটার, ওনার থেকে যারা নতুন, ওনার এই তামিমের কাছ থেকে বিশেষ করে যারা নতুন cricket এ পদার্পণ করতেছে, cricket এ আসতেছে, নতুন নতুন বড় ইভেন্টগুলো খেলতেছে, বাংলাদেশের যেসব প্লেয়ার, তারা শিখবে, আচরণ শিখবে, ক্রিকেটীয় জ্ঞান শিখবে, সবগুলো শিখবে। বাট এই এই দায়িত্ববোধটা ওনার থাকা উচিত যে উনি একজন আমাদের দেশের সেরা ওপেনার এবং ওনার কাছ থেকে মানুষ অনেক কিছু শেখার আছে ছোটো জুনিয়র প্লেয়ারদের। তাই এই ধরনের আচরণ থেকে ওনাকে সরে আসা দরকার। আপনার কাছে বিষয়টা কী মনে হয়? আমার কাছে তো বিষয়টা খুবই দৃষ্টিকটু লেগেছে এবং এটা আসলেই ঠিক হয়নি সাব্বিরের প্রতি। ব্যক্তিগত সম্পর্ক যাই হোক না কেন, মাঠে এ ধরনের কথা বলাটা কখনোই বিপিএলে পজিটিভ ইঙ্গিত দেয় না, বরঞ্চ এই টুর্নামেন্টের আকর্ষণ এবং মান সম্মান দুইটাই নষ্ট হয়। আপনার কাছে ব্যাপারটা কী মনে হয়?